ছিচল্লিশ ফিট বাই তিরিশ ফিট জায়গার মধ্যে চমৎকার দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লম্বা জায়গায়, জায়গার মুখপাত কম, চার বেডরুমের খুব সুন্দর আধুনিক বাড়ি করতে চান, তারা চাইলে আজকের বাড়িটি ভালোভাবে দেখে নিতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি একেবারেই সিম্পলভাবে ডিজাইন করা হয়েছে। চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনি এইভাবে করতে পারেন, অথবা কোনো অংশ পরিবর্তন করতে চাইলেও আপনি করে কাজ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, একটি বাড়ি স্বপ্ন দেখা মাত্রই আপনি করতে পারবেন না যতক্ষণ না এই বাড়িটা সঠিক একটি ডকুমেন্ট তৈরি করতে না পারবেন। তো আমরা অনেকে দেখি যে স্বল্প জায়গা বা মুখপাত কম হলে অনেকেই বাড়ি করা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন। তো আসলে বাড়ি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেক কষ্টের টাকা অর্জনের পরেই একটা বাড়ি করার স্বপ্ন দেখা হয়ে থাকে। তো সেজন্য বাড়িটা যাতে খুবই চমৎকার এবং নান্দনিক হয় এবং কম খরচে আধুনিক বাড়ি করা যায় সে বিষয়টা মাথায় রেখে আমরা বাংলাদেশে প্রায় ছয়শো ডিজাইন ইতিমধ্যে আলহামদুলিল্লাহ কাজ চলমান আছে এবং অনেক বাড়ি আমরা হস্তান্তর করেছি। তো আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি দাউদকান্দি কুমিল্লাতে সাইদুল সাহেবের জন্য। তো মীর সাইদুল সাহেব আমাদের সাথে যোগাযোগ করেন, পরবর্তীতে আমরা ডিজাইনটি দিই। এই বাড়িটি করতে আপনার জায়গা লাগবে তিরিশ ফিট বাই ছেচল্লিশ ফিট, অর্থাৎ তিরিশ ফিট বাই ছেচল্লিশ ফিট জায়গার মধ্যে আপনি চারটি বেডরুম এবং চাইলে তিনটি টয়লেট এবং store plus drawing, dining, kitchen সহ দুইটি বারান্দা, সামনে টেরেসের অংশ রেখে সুন্দরভাবে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে পারেন। তো প্রিভিয়াস এই বাড়িটি এন্ট্রেন্স করার পর আপনি ছোট একটি লিভিং স্পেস পাবেন, অর্থাৎ আপনার এখানে দুই পাশে দুইটি বারান্দা এবং ড্রয়িং রুমটা সতেরো বাই চোদ্দ, অনেক বড় একটি ড্রয়িং রুম। এখানে একটি গেস্ট বেড বা মাস্টার বেড এগারো বারো, সাথে পাঁচ ফিট সাত ইঞ্চি বাই সাড়ে ছয় ফিট টয়লেট, এখানে একটা স্টোর পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সিঁড়ির নিচে একটি কমন টয়লেট সাত ফিট বাই পাঁচ ফিট এবং এটা রাউন্ড সিঁড়িতে করা। এখানে দশ এগারো একটি বেডরুম, এখানে এগারো বারো একটি বেডরুম, এখানে দশ বারো আরেকটি বেডরুম। এখানে কিচেনটা দেওয়া আছে সাত ফিট বাই ছয় ফিট। যাদের জায়গার শেপ লম্বা অথবা আপনার জায়গা কম, মুখপাত কম, আপনি বাড়ি নিয়ে দুশ্চিন্তায় ভুগতেছেন, তারা চাইলে এই বাড়ির ডিজাইনটি করতে পারেন। অথবা আপনি এই ক্যাটালগে আমাদের অসংখ্য বাড়ির ডিজাইন রয়েছে, আপনি চাইলে যে কোনো একটি বাড়ি আপনার স্বপ্নের নির্মাণে কাজে লাগাতে পারেন। তো এই বাড়িটির সামনের অংশের টেরেসটা আমরা দেখিয়েছিলাম, চাইলে আপনি এটা কন্টিনিউ করতে পারবেন দোতলা করতে চাইলে। এবং চমৎকার এই বাড়ির ডিজাইন, বারান্দাটি কিন্তু খুবই চমৎকার, চাইলে আপনি সেম ভাবে আপনার স্বপ্নের বাড়িটা এভাবে করে নিতে পারেন।
প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার জন্য। সেক্ষেত্রে আমরা আমাদের পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। ইতিমধ্যে বাংলাদেশে the modern civil engineering, famous construction, famous building design সারা বাংলাদেশে কাজ করে আসতেছে। চাইলে আপনি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের দিয়ে করাতে পারেন। আপনার স্বপ্নের ডিজাইনটি করতে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে আপনি আপনার বিষয়গুলো বলে তারপরে কাজ করতে পারেন। আসলে একটি বাড়ি করতে হলে অনেকগুলো বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে নাম্বার সহ আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের ডিটেলস দিয়ে থাকি, যাতে আপনার কাজ করতে সুবিধা হয়। তো প্রিভিয়াস এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে সবসময় আমাদের পাশেই থাকুন এবং প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।